আকাশা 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 আকাশা।
হুম, আকাশ আকাশ হাতে তো সবার।
চিনি দিছিস?
বউ কাজ করছে, আমাকেও কাজ দেখাতে হবে। আমি এখান থেকে চারটে পাপড় নিজেই দিয়ে দিই, বাস আমারও কাজ হয়ে যাবে। So hello guys, welcome to my new vlog. এখন টাইম হলো দশটা চুয়াল্লিশ। এতক্ষণে মানে রান্না রান্না হলো এই যে, আর আমি এতক্ষণে স্টার্ট মানে স্টার্ট করছি ব্লগ। এতক্ষণে আমি বসছিলাম ঘরের ভিতরে, রান্না হয়েছিল না, তাই রান্না বাড়া হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করি, তারপরে বাইরে কোথাও যাবো বা কিছু করবো। চলো ফার্স্টে খাওয়া দাওয়া করে নিই। আজকে হলো বড়ির তরকারি আর ভাত। গাইজ আমি তো বাড়িতে বসছিলাম যে, তারপরে যে সায়ন আসলে, এখন আমরা দুজন যাবো কুল নিয়ে আসতে সরোজ বাড়ি দিয়ে কুল নিয়ে এসে কুল চাচা করবো। চল নিয়ে আসতে দিবে,
দেখি তোর কোন পেয়ে যায় কাঁচা ঠিক আছে, পানি
পাকা না কাঁচা দরকার। চল পিছন দিয়ে দুটো কুড়ি নিয়ে আসি।
পুরো না পারবো।
হ্যাঁ পারবো তাহলে। সায়ন সায়ন এই ডালটায় বহুত আছে, ডালটা ঝাঁকা পড়বে। এটা বিরাট নরম কুল, এটা এরকম কুল দরকার, এরকম এরকম কুল দরকার, দা এরকম হাফ কাঁচা। গাইজ এই যে এতগুলো কুল পেলাম, এই যে এতগুলা চোদ্দই ফেল। কে বললো ধো ভালো করে আগে কষলি,
গাইজ প্রথমে কুলগুলো ধোক, তারপরে
তারপরে
আবার ব্লগ স্টার্ট করছি, কারণ এখন ধুতে অনেক দেরি লাগবে।
কেন ঠিক আছে ধোয়া হয়ে গেছে, এবার বাটতে হবে এটাকে, সেচতে হবে। আয় হাতটা ধুয়ে আসি, থাম। গাইজ এবার কুলগুলোকে সেচবো এভাবে। একটা বাটি নেয়, এবার থালি রাখা, এই বাটিটা আর কটা। গাইজ কুল ছেঁচা হয়ে গেছে, এবার এটাকে মাখাতে হবে। লঙ্কা নেই আমাদের ঘর থেকে, রান্না করে দেখ লঙ্কা এখানে।
ও এখানে লঙ্কা আছে।
নে নে মেলা নে, চার দিনে।
বেশি দিলে বেশি ঝাল হয়ে যাবে, খেলে ভালো লাগবে না।
এবার তেল দিতে হবে তো,
এবারে পেস্টটাকে তুলবো কি করি? থাম,
তাই একটু তেল দিতে, নাহলে পেস্টটা গন্ধ আসবে না লঙ্কার গুঁড়ো।
ডাইরেক্ট তেল ওর মধ্যে দিতে হবে।
দাঁড়া, এই একটু একটু
এর মধ্যে দিস নি গাধা, এর মধ্যে দিলে তুলতে পারবো না। লবণ দে এর মধ্যে অল্প, সামান্য সামান্য পরিমাণ ধর। এই থাক,
সেন্টটা সে আসছে তো।
লবণ বেশি যাবে না তোমার। এবার তেল দে অল্প এর মধ্যে। থাক থাক, এই কত পড়ে গেল রে।
হ্যাঁ এটা দে, ঢেলে দে।
হুম,
একশো বছর পরে খেতে পেয়েছে।
কি টেস্ট রে গাইজ, অসাধারণ টেস্ট হয়েছে খেতে, দারুণ টেস্ট। খাবো না, হুম, খাসি শুধু খাবো না, খাবো না বলি। দারুণ টেস্ট হয়েছে, দারুণ। ওয়াও ওয়াও,
আমি উল্টো পাল্টা জিনিস খাইনি, উল্টো পাল্টা জিনিস খাইনি।
হুম, টেস্টটা দারুণ হয়েছে, না খাই থাকা যাবে না। আর একটু খাবো, খেয়ে বাকিটা রেখে দেবো মার জন্য, বা কাকি মা যে খাবে খাবে, যে দিয়ে আসবো। দেখি বাইরে আছে সবাই, দেখি দিয়ে আসি, দেখি কেমন টেস্ট তাই বলে। হুম, খাবো না খাবো না, দুনিয়া তুললিস, আর দিব না বলি।
কাঁচা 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 কাঁচা।
সবাই আকাশ
হুম, আকাশ আকাশ হাত তো সবার।
বলি তো চিনি দিছিস?
হুম, এমনি ভালো লাগছে।
অফিসি
হাতটা কেন করে চিনি দেয়নি খো।
হুম, তো কি আছে?
চলো ফেল দাও।
হুম, চিনি দেয়নি আবার খাসি তো দারুণ লাগছে,
চিনি দিছিস না? চিনি না, না না না।
এমনি ভালো লাগছে, দারুণ স্বাদ দে। তুমি নিবা, তুমি নিবা, মামি নিবার।
আমার সে বা হাতে ডান হাতে বা
আর নেবা?
তুমি খাইছো আর ভিডিও করছে।
তো কি হয়েছে, মজ যাবে? দারুণ টেস্ট ছিল, সবাই খেয়ে ফুরে ফেলছে এক তাড়াতাড়ি এত। এই দেখো সব পুরোটা খালি হয়ে গেছে, একটু ঝাল হয়েছিল তাই তাহাটা দারুণ টেস্ট হয়েছিল। পুরো বাটেও দাও, সব খেয়ে নিল, মামি ছিল, মা ছিল, সবাই খেয়ে নিল। তো গাইজ ফাইনালি আমার চান্দান হয়ে গেছে, দিয়ে আমি এই জামাটা পরলাম এখন। মানে আজকে যাওয়ার কথা ছিল বুবাই, মানে দিদার বাড়িতে গান আজকে, মানে নামযজ্ঞ, তো আজকে অধিবাস, মানে আজকে জল সাজতে বেরাবে। তো দাদু বলে গেছিলো, মানে আমারও দাদু হয়, মায়ের মানে কাকা হয় কি জ্যাঠা কাকা যাই হোক হয়, তো আমাকে বলে গেছিলো যাওয়ার কথা, কিন্তু আমি যাইনি। বোবাই বোবাই নাই তাই আমিও যাইনি। বোবাই রাজাপুরে গেছে, ও কিসের ফর্ম মানে রেল পুলিশ যাই হোক ফর্ম ফর্ম ফিল আপ করতে গেছে, তাই মানে আসেনি, তাই আমিও যাইনি।
পাড়ায় আসছে গানটা, সামনে আওয়াজ আমি শুনতে পাচ্ছি, তাই ভাবলাম ব্লগটা শুরু করা যাক। মানে আমি তো যেতে পারবো না, তো বাইরে থেকে বাড়ি থেকে দেখে নেবো। গাইজ এই যে গান পার্টির সাথে যাওয়ার কথা ছিল আমার, এই যে সব এসছে, এই যে আমাদের পাড়ার মন্দির, এটা আমাদের শিব মন্দির, এটাতে শিব পূজা করি, করবো আর কিছুদিন পরে আবার আসবে। তো এই যে সব লোক চলে এসছে, আমার এদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু ভাই আমার যাওয়া হয়নি, মানে বোবাই তো নাই, তাই আমি ভাবছি একা একা যাই কী করবো, তাই আমিও যাইনি। চলে এসছে গাইজ যে এরা সব লোকজন। তো গাইজ আমি তো ফাইনালি রেডি হয়ে গেছি, মানে সোয়েটারটা পরে নিয়েছি শুধু তাই। আর পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এখন যাবো দেখি বুবাইয়ের হলো কিনা, মানে ও খাবার দিবে নাকি বাজারে যাবে কে জানে। ও যদি বাজারে যায় তো বাজারে যাবো, নাহলে ওইখানে খাবার দিব। তো চলো গাইজ আজকে বাজারে যাওয়া ক্যান্সেল, আজকে এখানে থাকতে হবে। এই যে এটা গেট, এন্ট্রেন্স গেট, এখানে ভেতরে আছে বোবাই আছে, ভেতরে খাওয়া দাওয়া চলবে আজকে, মানে খেতে মেতে দিতে হবে। তো চলো ভিতরে যাই দেখি, ভিতরে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখানে যেতে হবে। এন্ট্রেন্স গেট এরকম। চলো এবারে সামনে এখানে সব সরঞ্জাম চলছে, পূজা হবে এখন শুরু হবে। এই যে মানে মঞ্চ, এটা ওপরে সাজানো চলছে, সব সাজানো হয়ে গেছে পুরো একদম। কালকে রাত্রিবেলা সাজাচ্ছিল এখানে, এই যে এটা সাজানো চলছে এখানে, মানে পূজা হবে একটু পরে শুরু হয়ে যাবে অধিবাস আজকে।
ওই রে আটা কিসের বলে
কি এটা কিসের লজ্জা গেছে, দাও আমার একটু নাড়ি। এটা কি জিনিস সত্যি সত্যি?
হুম
অ্যারারুট দিয়ে। হ্যাঁ ঠিক আছে, নাও চলো দেখি বানাবে।
গরম আছে।
চলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মারবে নাকি?
আর কিন্তু কাগজ মারবে।
চলো হরে কৃষ্ণ মারে একটু, ওই তো হরে কৃষ্ণ এই মারবে তো। পোস্টার আঠাই গেছে, মজদুরি করছে গাইস বুবাই, গাইস বুবাই কাজ করছে, কাজ করো, কি করছো দাও এটি। হ্যাঁ
কাজ করবে এখন, ভাত দিতে গেছে তখন।
গাইস গাইস বুবাই কাজ করছে, আমাকেও কাজ দেখাতে হবে। আমি এখান থেকে চারটে পাপড় নিজেই দিয়ে দিই, বাস আমারও কাজ হয়ে যাবে। আমি এতক্ষণ দিচ্ছিলাম গাইস, দিয়ে আসি দুজনের। গাইস আমি এখানে অনেকক্ষণ থেকে খেতে দিচ্ছি, এখানে সব খেতে দিলাম। বুবাই এক্ষুনি আসলো, মানে ও কোথায় গিয়েছিল এখন না, ওর আসা দশ পনেরো মিনিট হবে। দিয়ে এবার দিতে শুরু করলো। আমি একটু, আমার এখন রেস্ট টাইম, মানে আমি প্রায় এখানে দুই ঘন্টা তিন দু ঘন্টা থেকে দিচ্ছি, দু দেড় ঘন্টা থেকে আমি দিলাম খেতে। আমি আমি গব্বা ছিলাম আর বিট্টু ছিল, তিনজন তিনজনের দিচ্ছিলাম। দিয়ে এখন বোবাই আসলো, দিয়ে এবার ও দিবে, মানে আর লোকজন নাই, দিয়ে আমরা খাওয়া দাওয়া করে উঠে পড়বো। দিয়ে তারপরে এখানে অধিবাস হবে, তো ওইটার জন্য মানে শুরু হবে, তারপরে যাবো আমরা বাড়িতে।
বলো।
কিছু বলবে না, চুপ করে থাকবো।
এই তো লাগাচ্ছে এখন হরে কৃষ্ণ লেখা।
হরে কৃষ্ণ।
কি এগুলা কি হরে কৃষ্ণ নাকি দেখতেও না?
হ্যাঁ এগুলো পত্রিকা।
আমরা হরে কৃষ্ণ ই পাচ্ছি এখন, আমরা এখন হরে কৃষ্ণ ই পাচ্ছি।
হ্যাঁ কি এটা? ই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জপ জপ রাধে রাধে।
হরে কৃষ্ণ।
আরে রাধে রাধে।
ওই লেখাগুলো মারতে হয়, মারলে কি হয়?
হ্যাঁ লেখাগুলো মারতে হয় তো জানি তো। কি ব্যাপার আট মারলে কি হয় কি জানি?
পারলে মারলে কি হয় বলো? ওগুলো মারলে সৌন্দর্য বাড়ে, মানে একটা নামযোগ্যর একটা জিনিস মানে ইয়ে আসে, ভালো হয় দেখতে, দেখতে ভালো লাগে।
হ্যাঁ ই কয় সেই চামচি কি করে পাতার?
চামচি করবে
চামচিকে নাকি
হ্যাঁ গাইস এই যে আঠা আঠা এটা বানিয়ে নিয়ে আসলো, ওই যে এটা কি জালদি জালদি বানিয়ে নিয়ে আসলো।
অ্যারুট অ্যারুট
এটা অ্যারাউট দিয়ে আঠা বানানো। জল দিয়ে জল দিয়ে
না না কি জালদি জালদি? হ্যাঁ জল দিয়ে বলবো কেন?
এটা অ্যারাউট জাল দিয়ে জল দিয়ে বানানো হয়েছে।
কথা লাগল।
জাল দিয়ে জল দিয়ে। ও হ্যাঁ
জাল দিয়ে
এখন বোবাই মজদুরি করতে হয়ে এখন সৌন্দর্য বাড়ানো হচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লাগানো হচ্ছে। গাইস এখানে বোবাই কেবল লাগাচ্ছে, এই যে এইগুলা এগুলা লাগাই নামযজ্ঞ এখানে সব জায়গায় লাগাতে হয়, এটা সৌন্দর্য বাড়ায়। আর চামচি চামচি কি চামচি কি এখনো বানানো হয়নি।
চামচিকি বলতে চামচিকি না, ওগুলা আমের পাতা দিয়ে বানায় যেগুলোকে, ওগুলো চামচিকি বলে। চামচিকি বলতে সবাই ভাবে চামচিকি মানে চামচিকি লাগাই নাকি তাই বলে।
আমের পাতা দিয়ে চামচিকি বানানো হয়।
হ্যাঁ ওটা তো তাই তো, চামচি কি
আমের পাতা দিয়ে যে চামচিকে বানানো হয় তাকেই বলে চামচি।
হ্যাঁ কি ম্যাড নাকি ছেলে ছেলেরা।
শোনো, খাওয়া খাওয়া দিতে দিতে চলে এসছে এখানটায়।
হ্যাঁ শোনো, খাওয়া দেখা যা দেখ গা বস
তুই দেখ দাও।
ও তাই তো রে।
যা যা দেখে গে দেখে কে বসলো নাকি দেখে গে যা দৌড় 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 যা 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 যা।
হ্যাঁ তুই দিবি, ঠিক আছে।
হ্যাঁ কি দেবো আমি?
ভাত তরকারি রুটি ভাত।
হ্যাঁ যা দেখে গে দেখে গে যা। গাইজ আর্টিস্ট এখানে রঙ্গোলি বানাচ্ছে।
আর্টিস্ট দুজনা কি বানালাম
কি বানালা কই? হ্যাঁ কই কি বানাচ্ছ?
বল, ভিডিও করছি। রঙ্গোলি বানাচ্ছি।
রঙ্গোলি কই? ওইদিকে একটা বানিয়েছো তো তুমি। এই রঙ্গোলিটা বানিয়েছে আমার কাকার মেয়ে, কাকার মেয়ে হ্যাঁ বোন হয় আমার। ওই যে ওইটা ওই দিকেটা। আর এই যে আর এটা বোবাইয়ের বোন। এটা এখানে থাকবে নাকি? হ্যাঁ এ এটা এখানে লাগাবা না এটা তুলবা?
না না বলছি আমি বলছি,
ঘুরাবো।
হ্যাঁ
এটা হচ্ছে এখানে লাগিয়েছি, লাগিয়ে ওই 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 দেওয়ালে মেরে দেবো, ওই ওই দিকে,
ও আমি ভাবছি এখানে সাইড দেবা নাকি।
মানে এখানে হাত পা দেবো না, দিয়ে সঙ্গে সঙ্গে তুলি বের দিয়ে দিতে হবে দিকে।
হ্যাঁ যা হয় প্ল্যান তো মস্ত প্ল্যান হ্যাঁ। সারাদিন গাইজ কাজ করেনি, রাত্রিবেলা এসে এখানে কাজ করছে, দেখাচ্ছে মানুষকে। এখন দিনের বেলায় মানে মানুষ থাকে না, কেউ দেখতে পাবে না কাজ করছে।
না না, আমার বাড়িতে কেন আমি কাজ করি তাহলে কার কাছে বিশ্বাস করবো? আমার বাড়িতে কেন আমি সারাদিন কাজ করতে আজকে।
গাইজ এ মানে সারাদিন ফাঁকি দিয়েছে, দিয়ে রাত্রিবেলা এখন লোকজন আসবে তাই দেখাতে এসছে যে কাজ করছে, এতক্ষণ কিছু করেনি। কই কত দূর
এখনো চলছে,
এখনো চলছে? কখন হবে?
টাইম লাগবে।
টাইম লাগবে? কই এখানে একটা আর এই সাইডে কই? সামনে হবে না? ওই সাইডে একটা আর এই সাইডে একটা। হ্যাঁ আর এখানে একটা। ঠিক আছে বানাও।
টাইম ল্যাপসের সেট আপ, এই যে তিনটে চেয়ার লাগিয়ে একটা মানে তৈরি করে স্ট্যান্ড তৈরি করেছে, দিয়ে একটা টাইম ল্যাপস তৈরি হচ্ছে। এখানে একটা মানে হবে কিনা কি জানে, লাস্টে করলাম। এই গোলটা বানানোর সময় তৈরি করেছি টাইম ল্যাপস, মানে গোলটা যখন বানাতে শুরু করেছে তখন দিলাম টাইম ল্যাপস করতে ভিডিও। এই যে স্ট্যান্ডে স্ট্যান্ড জোগাড় করে স্ট্যান্ড লাগানো হয়েছে, তিনটে চেয়ার দিয়ে ভিতরে পাটকাঠি পাটকাঠি দিয়ে স্ট্যান্ড বানানো হয়েছে। তো দেখা যাক, এই যে বানানো হয়ে এসেছে প্রায়, দেখা যাবে টাইম ল্যাপসে দেখা যাবে পুরোটা। তো গাইজ আমাদের কাজ মাজ পুরো সারা, বুবা তখন কাজ করছিল, ওরও কাজ সারা হয়ে গেছে।
হুম খেতে বসলাম এখন লাস্টে, খাবার খাওয়া কমপ্লিট।
দিয়ে আমরা এখন লাস্টে খেতে এসেছি সব। এখানে চারজন আছে, শুধু দাদু এখনই আসলো, আর তাহারা মানে ওরও হয়ে গেছে, আর আমরা এতক্ষণে আসলাম।
হুম সারাদিন কিছু খাইনি আজকে, সারাদিন কিছু এখন খাচ্ছে, সারাদিন পরে কাজ করছিলাম সারাদিন আজকে।
কেন খাওনি কেন? আরে বিরাট, আরে আর আমি যখন আসলাম তারপর থেকে গায়েব ছিলই না।
হুম সত্যি সারাদিন কাজ করছিলাম।
আমি এখানে
ছিল না, আমি দিয়েছিলাম পুরো হাটিতে সেই হরে কৃষ্ণ নিগলি হ্যাঁ, ওরা সাপাতা দিয়ে আসলো, ওইখান থেকে নিয়ে আসতেছিলাম, দিয়ে নিয়ে আসলাম।
কে কে
আমি আর একটা দাদা গেছিলাম, ভুবন দা গেছিলো, যেটা নিয়ে এসে তারপরে তো দড়ি টড়ি টাঙি, তারপরে তো এগুলো টাঙালাম, যেগুলো করলাম, এই করে তারপরে খেতে বসলাম।
হুম হুম হ্যাঁ, দিয়ে এবার আমরা খাওয়া দাওয়া করে দেখি, দিয়ে তারপরে আবার দেখছি কি করা যায়।
হুম
এখন অধিবাস হবে, টাইম লাগবে এখনো মনে হয়।
হুম এখন তোমার এখনো দুই তিন ঘন্টা লাগবে অধিবাস অধিবাস শেষ হতে।
আরে শুরু হবে, দেখি দেখি তো কতক্ষণ থাকা যায় এখন।
শুরু শুরু আর আধা ঘন্টার মধ্যে শুরু হয়ে যাবে, মানে যোগাযোগ সব হয়ে গেছে, মানে দেখে ফুল টুল মালা টালা যা যা কথা ছিল সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে এখন ধরো শুরু হয়ে যাবে।
এখন
মানে সবাই গান গানের দল পলগুলো বসে বসে গেছে একদম, এখন শুরু হয়ে যাবে।
হুম আর হ্যাঁ আর আধা ঘন্টার মধ্যে শুরু হয়ে যাবে। আমি মনে হয় শেষ পর্যন্ত থাকতে পারবো না, আমি যেয়ে আবার এডিট করতে হবে।
হুম হুম
তো চলো দেখা যাক কতক্ষণ থাকতে পারি, শুরু হয়ে যাবে তারপরে যাবো একটু বাদে। কিন্তু ভাত তো দিয়ে দিয়েছে, যে ভাই একা দিচ্ছে, ও আমার সাথে দিচ্ছিল, আমি ও অনেকক্ষণ থেকে দিচ্ছিলাম, দিয়ে ও আবার দিচ্ছে আমাদেরকে। দিয়ে খাওয়া দাওয়া সেরে ফেলি। গাইজ আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি বুবাইদের বাড়ি, মানে এদের বাড়িতে আজকে কেউ নাই, ওর বাবা মা ওইখানে আছে। দিয়ে আমি চলে আসলাম এদের বাড়িতে। তো মানে আমার এডিট কমপ্লিট হয়ে গেছে, এখন দেড়টা মতো বাজে, দেড়টা বাজে তো, হ্যাঁ দেড়টা বাজে, একটা আঠাশ।
একটা আঠাশ।
তো মানে এক্সপোর্টিং চলছে আমার ভিডিও, যে এক্সপোর্টিং চলছে, এডিট হয়ে গেছে এখন, মানে এবার ঘুমাবো আমরা। তো আজকে ব্লগ এখানে শেষ করছি, ব্লগগুলো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুদের ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, টাটা। ঠিক আছে, হ্যাঁ ও তলে দাঁড়িয়ে থাক, দিয়ে উপরে নড়া, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, নড়া, এই ফুল যাচ্ছে সব।